হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী MODC ইয়ার নিয়োগ চলছে। বন্ধুরা এখানে আপনারা এসএসসি পাস করলে ন্যূনতম টু পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন। এখানে আপনার থ্রি পয়েন্ট প্রয়োজন হবে না, টু পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে এসএসসি পাস করা লাগবে। বয়স হলো ষোলো হতে একুশ বছর, সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ হইতে। উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, বুকের মাপ ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি, দুই ইঞ্চি ফুলাইতে হবে আর কি। বয়স উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি ছয় ছয়। এই ছিল আপনার মিনিমাম শারীরিক যোগ্যতা। আর তারপর আপনার যেখানে আপনি যদি চাকরিটা হয় বা ট্রেনিং প্রাপ্ত হয়ে থাকেন, চাকরি হওয়ার পর ট্রেনিং প্রশিক্ষণকালে আপনার আট হাজার আটশো টাকা বেতন ধরা হবে। এছাড়া রয়েছে উচ্চশিক্ষা, বিমান বাহিনী তত্ত্বাবধানে আপনার সন্তানরা উচ্চশিক্ষা করতে পারবে, জাতিসংঘ মিশন পাবেন। তারপর সন্তানদের বিমান বাহিনীর স্কুল কলেজে পড়াশোনা করতে করাতে পারবেন, রেশনের ব্যবস্থা পাবেন, নিরাপত্তা ঘর পাবেন সরকার থেকে, চিকিৎসা চিকিৎসা পাবেন সামরিক হাসপাতাল থেকে, নিজ স্ত্রী সন্তানের উন্নত চিকিৎসা প্রয়োজনে বিদেশে সুযোগ করা হবে। বন্ধুরা এখানে বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলা প্রার্থীগণ আবেদনের জন্য প্রযোজ্য। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাহী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। এখানে আপনারা পরীক্ষা দিতে হবে। পরীক্ষার সময়সূচি হলো তেরো এপ্রিল পঁচিশ থেকে সতেরো এপ্রিল পঁচিশ তারিখ পর্যন্ত। বন্ধুরা এখন আসুন এটার আবেদন কবে থেকে শুরু এবং শেষ কবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার আবেদন শুরু হচ্ছে তিন এপ্রিল পঁচিশ থেকে দশ এপ্রিল পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। যারা ইতিমধ্যে আবেদন করছেন, যারা ইতিমধ্যে আবেদন করতে চান অবশ্যই আবেদন করবেন যদি আপনার এসএসসিতে টু পয়েন্ট পেয়ে থাকেন। আর এখানে বয়সের কথা আবারও বলে দিই, বয়সের কথা চাওয়া হয়েছে একুশ বছর। বন্ধুরা সেনাবাহিনীতে সৈনিক পদে মূলত বিশ বছর নেওয়া হয়, এখানে একুশ বছর হলে এখানে আবেদন করতে পারবেন। যারা আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।